আসসালামু আলাইকুম। কর্মস্থান থেকে যে যে আনসার ত্যাগ করছে তাদের চাকরি স্থগিত এবং অস্ত্র প্রত্যাহার কিন্তু করেছে, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। যে গত যে কয়েকদিন যে আনসাররা যে আন্দোলনগুলো করেছিল সেখানে চাকরি স্থায়ীকরণ, সেখান থেকে কিন্তু একটি অকাঙ্ক্ষিত ঘটনা ঘটে, সেই প্রেক্ষিতে কিন্তু অনেকে চাকরি স্থগিত হয়েছে এবং পরবর্তীতে কিন্তু তাদের যে অস্ত্র ছিল সেটা কিন্তু নিয়ে নিয়েছে। সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো এই ভিডিওতে এবং চাকরি জাতীয়করণ হবে কিনা সেই বিষয় নিয়েও কথা বলবো। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই আমার যে ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন। এই যে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদর দপ্তরের সাংবাদিকের সঙ্গে এক আলাপকালে এমন তথ্য জানিয়েছেন তিনি। এটা হলো আনসারদের প্রধান আনসার ডিজি বলেন, আন্দোলনরত আনসার সদস্যরা দাবি মেনে নেওয়ার আশ্বাস দেওয়ার পরও রহস্যজনক কারণে তারা সচিবালয় ও বাহিনীর সদর দপ্তরের সামনে অবস্থান নিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে। সে বলছে যে আনসারদের যে দাবি ছিল সেটার একটা দাবি মানা হয়েছে এবং যে দাবিগুলো বাকি ছিল সেগুলো পরবর্তীতে কমিটি গঠন করছে, কিভাবে করা যায় সেটা তারা জানাবে বলছিল, কিন্তু সেই দাবি না নিয়েও কিন্তু তারা কি করছে, একটা বিশৃঙ্খলা করছে, সেটা কিন্তু বলেছে যে সদর দপ্তরের সামনে এবং অন্য অন্য জায়গায়। অনুমতি ছাড়া কর্মস্থল ত্যাগ করা আনসারের চাকরি স্থগিত করা হয়েছে। আনসারদের চাকরি যারা অনুমতি ছাড়া যেমন কর্মস্থানে ছিল তারা কিন্তু অনুমতি ছাড়া এসে বিভিন্ন বিশৃঙ্খলা সৃষ্টি করছে, তাদের চাকরি কিন্তু স্থগিত করে দেওয়া হয়েছে। ইতিমধ্যে চাকরি স্থগিত হওয়া আনসারদের কাছ থেকে সব অস্ত্র প্রত্যাহার করছে। এটা কি বোঝাইছে, ধরেন যারা চাকরি করতো তাদের চাকরি কিন্তু স্থগিত করছে, মানে চাকরি নাই। আর সেই ক্ষেত্রে তাদের কাছে যে অস্ত্রগুলো ছিল সেটা কিন্তু প্রত্যাহার করে, সেই অস্ত্রগুলো কিন্তু নিয়ে নিয়েছে। কারণ অবাধ্যতার কারণে তাদের হাতে যদি অস্ত্র থাকে সেই ক্ষেত্রে দেশ এবং জাতীয় জন্য ঝুঁকিকর। মানে বলছে যে তাদের অস্ত্র যদি, যেহেতু তাদের চাকরি স্থগিত করছে আর তাদের কাছ থেকে যদি অস্ত্র থাকে, অস্ত্র যদি না নেয় সেক্ষেত্রে তো দেশ এবং জাতির জন্য সব জায়গায় ঝুঁকিকর। কমিটি গঠন করা হয়েছে, যারা কর্মস্থানে ফেরেননি তাদের পলাতক হিসাবে ধরানো হয়েছে। যারা এখনো মানে অনেকে কিন্তু গ্যাঞ্জামের পর কিন্তু এখন পর্যন্ত যে তাদের যে ই রয়েছে ডিউটি সেখানে অনেকে উপস্থিত হয় নাই, সেক্ষেত্রে যারা এখনো উপস্থিত হয় নাই তাদের চাকরি তাদেরকে কিন্তু পলাতক বলে ধরে নেওয়া হয়েছে। যারা সাধারণ আনসার ইন্ধন দিয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। আনসার বাহিনীর মহাপরিচালক বলেন, আন্দোলনরত আনসার সদস্যের মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু গ্রুপ ছিল। এদের প্রত্যেক আনসার সদস্যকে বাহিনীর পোশাক পরিহিত করে হয়ে আসে এবং পাশাপাশি অতিরিক্ত একটি করে পোশাক নিয়ে আসে। তারা বলছে যে যারা আন্দোলনে আসে তারা হয় কি ওই পোশাক তো আনছেই, তার পরবর্তীতে আবার আপনার আর একটা পোশাক নিয়ে আসছে, মানে ডবল পোশাক। এর মধ্যে বোঝা যায় যে আনসারদের পোশাকের আন্দোলনে বহিরাগত ছিল। এই তথ্য আমাদের কাছে এসেছে, এমনকি আমি নিজেও বিভিন্ন গ্রুপে এমন নির্দেশনা দেখেছি। তিনি বলেন, সচিবালয়ে আনসার সদস্যদের অবস্থান নেওয়ার পর স্বরাষ্ট্র উপদেষ্টা এবং সংশ্লিষ্ট আলোচনা করে, এমনকি সেই আলোচনার আন্দোলন তো আনসার সমন্বয়ক ছিল। আলোচনা শেষে তাদের দাবি মেনে নেওয়ার বিষয় ঐক্যমত পৌঁছায় পৌঁছায় আমরা। একটি কমিটি গঠন করা হয়, তারা বাইরে থেকে এসে আন্দোলন স্থগিত করার ঘোষণা দেয়, কিন্তু সেখানে বহিরাগতরা থাকায় আন্দোলন থেকে সরে আসছিল না। এর মধ্যে বোঝা যাচ্ছে আনসারের তাদের উদ্দেশ্য অন্য কিছু, এমনকি সমন্বয়করা বিষয়টি স্বীকার করেছে, সে তাদের ঘোষণা মানা হচ্ছিল না। এমনকি এসব আন্দোলনের নানা অপকর্ম করে চাকরি হারানো আনসার সদস্য ছিল না। আন্দোলনের শুরুতে আনসারদের থাকলেও পরবর্তীতে এটা অন্য করে হাতে চলে যায়। সে বলছে শুরুতে যদি শুরুতে আনসারদের হাতে আন্দোলন ছিল, পরবর্তীতে অন্য অন্য একটা গোষ্ঠী আন্দোলন কিন্তু ছিনিয়ে নেয়। এখন যারা সাসপেন্ড হয়েছে তাদেরকে বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা কিন্তু নেবে, সেটা কিন্তু বলেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।